আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন একটা বড় একটা বক্স আছে স্পিকারের। তো এটা হলো একটা 12 inchi speaker box. এটা হলো JBL 12 inchi speaker. তো আজকে আমরা এটা খুলে দেখব, কোয়ালিটি দেখব, সাউন্ড কোয়ালিটি দেখব, সব কিছু দেখবো এক ভিডিওতে মধ্যে। তো অনেকে আমাকে বলছে যে ভাইয়া 12 ইঞ্চির মধ্যে ভালো মানের স্পিকার, অ্যাম্বুস পেপার হতে হবে, অরিজিনাল স্পিকার হতে হবে, এমন স্পিকার দেখার জন্য রেটটাও যাতে বাজেটের মধ্যে হয়ে থাকে। তো আজকে আমি এরকম স্পিকার আমি নিয়ে আসছি। তো শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন এটা ক্যাপ কিন্তু অনেক বড়, প্রায় একটা হাতের সমান, ঠিক আছে, আমার হাতের সমান এই ক্যাপটা। তো পেপারটা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে এটা কোয়ালিটি খুব ভালো হবে। তো আমি পিস সেটটাকে দেখিয়ে দিই। এটার ওয়েট কিন্তু ভালো পরিমাণে আছে, প্রায় 3.5 কেজির উপরে আছে ওয়েট। এই যে পেপারটা যদি ভালো করে দেখিয়ে দিই, এটা হলো অ্যাম্বুস পেপার, দেখতে পাচ্ছেন। আর যদি এটা কয়েলটা আমি দেখিয়ে দিই, এটার কয়েল কিন্তু অনেক বড়। এটা কিন্তু অরিজিনাল 3 ইঞ্চি কয়েল হবে, 156 ম্যাগনেট হবে। যারা কিনা একটা স্পিকার নেবেন ভালো মানের, কিন্তু আমার এটা থেকে ভালো পরিমাণে বেজ লাগবে, ভালো পরিমাণ সাউন্ড লাগবে, আর কোয়ালিটি খুব ভালো হতে হবে। আর এই ধরনের স্পিকার জন্য অবশ্যই ঢালাই বক্স প্রয়োজন, কারণ ঢালাই বক্স না হলে কিন্তু বক্স এক নয় ফেটে যাবে, নাহলে সাউন্ড কোয়ালিটি খারাপ আসবে। তো আমি শুরুতে এটা আগে বাকি ডিটেলসগুলো নিয়ে কথাবার্তা বলি। এটার ভিতরে কয়েল দেওয়া আছে 3 ইঞ্চি আর 156 ম্যাগনেট, আর সম্পূর্ণ প্রোডাক্ট, সম্পূর্ণ পার্টস হচ্ছে অরিজিনাল চায়না, আর ফিটিং হচ্ছে আমাদের বাংলাদেশে। কারণ হচ্ছে কি, ওখান থেকে যদি ফিটিং করে আসে সেক্ষেত্রে 500 থেকে 1000 টাকা রেট বেড়ে যাবে, আর আমাদের বাংলাদেশে ফিটিং করলে ওই টাকাটা সেভ হয়ে যাবে। তো এখন এটা যদি আমি দেখাই, এটার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। আর যেহেতু এগুলো পার্টস সব চায়না থেকে আসে, সেই ক্ষেত্রে এগুলো শিপমেন্ট এগুলো পার্টস আলাদা করে আনতে হয়। আর এখানে স্পিকারের যে ইয়াটা আছে, এই যে টানেলগুলো আছে, এটা কিন্তু অনেক বড়। অরিজিনাল স্পিকারগুলোতে এত বড় বড় টানেলগুলো হয়ে থাকে। তো আজকে আমরা এটা সাউন্ড টেস্ট করে দেখাবো এটা সাউন্ড কোয়ালিটি কেমন। আর এটার বাজেটটা আজকে আমি খুব অফার প্রাইস দিয়ে দেবো এটার উপর। তো আমি শুরুতে এটা সাউন্ড টেস্ট করার জন্য এটা ফর্ম রাখতে হবে, কারণ যে পরিমাণ ভাইব্রেট হবে। আর সাধারণত খোলা অবস্থায় স্পিকার সাউন্ড অত ভালোভাবে বোঝা যায় না। তো আজকে আমি এখানে যে অ্যামপ্লিফায়ারটা ব্যবহার করতেছি এটা হলো 4 ট্রানজিস্টর 45045, ভালো মানের একটা অ্যামপ্লিফায়ার রাখা আছে, যাতে করে এটার লোড যা দিতে পারে, এটা ভালো লোড যা দিতে পারে। যারা ইউজ করবেন তারা 4 ট্রানজিস্টর 6 ট্রানজিস্টর ব্যবহার করবেন, তাহলে স্পিকারকে ভালো প্রেশার দিতে পারবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ আপ ডাউন করতে পারে, কারণ অরিজিনাল স্পিকারগুলো এভাবে বানানো হয় যাতে করে ভালো পরিমাণ বেস প্রডিউস করতে পারে। তো যেহেতু এটা অ্যাম্বুস পেপার আর সাইড দিয়ে কিন্তু 3 রিং দেওয়া আছে, আর এটা জাস্ট আপনারা যদি নর্মাল যদি আমি প্রেস করি হালকা মিলে, ঠিক আছে, জাস্ট হালকা মিলে আমি প্রেস করলাম, এটা কিন্তু আপ ডাউন করতেছে। আর যেগুলো কিনা আমাদের বাংলাদেশ speaker হল ওগুলো কিন্তু এত সফট হবে না, ঠিক আছে, ওগুলো কিন্তু এত সফট হবে না। আর এটা কিন্তু খুব সফট, মানে এটা আপনি কিন্তু যারা কিনা মানে ভালো মানের একটা speaker দিয়ে আপনারা বেজের ফিল পাবেন পুরা রুম কাঁপানোর জন্য, সেক্ষেত্রে আপনি এক পিস নিলে আপনাদের জন্য এনাফ হয়ে যাবে। আর যারা কিনা ভাড়া দেবেন speaker, ঠিক আছে, আউটডোরে ইউজ করবেন, তারা 2 পিস 4 পিস নিলে অনায়াসে একটা মাঠ কভার করতে পারবেন। তো আপনারা যারা কিনা এটা নেবেন তারা আমাদের BD HASAN ফেসবুক পেজ থেকে নিতে পারবেন। তো সীমিত সময়ের জন্য এটা অফার থাকবে, 2000 টাকার কম থাকবে। আর সত্যি বলতে কি এগুলো প্রাইস মিনিমাম 2500 টাকা, 2200 টাকা, 250 টাকার মধ্যে অনেকে যে যা পার দাম মানে রাখে এগুলো, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে এই স্পিকারটা আমি সীমিত সময়ের জন্য আমি 2000 টাকার একটু কমে রাখবো। আর এটা আপডেট প্রাইসটা আপনারা ডিসক্রিপশন বা আমাদের যে ফেসবুক পেজ না, ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটার প্রাইস কিন্তু এটা ভিডিও ছাড়ার পরে অনেকে 1 বছর পরে দেখে, 6 মাস পরে বা 2 বছর পরে, তখন কিন্তু এই রেটটা থাকবে না। যখন যে রেটটা থাকবে ওই রেট থেকে আমি কমে দেওয়ার চেষ্টা করব। তো বর্তমানে আপনারা যারা এখন লেটেস্ট দেখতেছেন তারা আপনারা এটা 2000 টাকা কম পেয়ে যাবেন। আর যারা কিনা 6 মাস পরে দেখবেন, 1 বছর পরে দেখবেন, ওই টাইমে যদি রেটটা যদি আপ হয় সেক্ষেত্রে আপ হবে। তো আপনারা এটা নেওয়ার জন্য আমাদেরকে ফেসবুক পেজে নক করলে হবে। তো ইনশাল্লাহ এই স্পিকারটা নিলে চাইলে খুব মজা পাবেন। তো ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।